হাই গাইস, কেমন আছেন সবাই? Surya BD entertainment and with learn এর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রাণ ঢালা অভিনন্দন। ইতিমধ্যে আপনারা দেখতে আছেন ইংরেজি গ্রামার শিক্ষা বাংলা অনুবাদ সহ ফুল কোর্স ভিডিও। আমাদের আজকের ভিডিও টপিক হচ্ছে ইংরেজি আর্টিকেলের এ, এন এবং দি নিয়ে বিস্তারিত আলোচনা। তো আর বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। ধন্যবাদ। আর্টিকেল আমরা আগেই জেনেছি যে এ বসবে কনসোনান্টের আগে অথবা যেখানে ভাওয়েল কাজ করে কনসোনান্টের মতো তার আগে, এবং অ্যান বসবে ভাওয়েল এর আগে অথবা অ্যান বসবে যে ওয়ার্ডের প্রথম কনসোনান্টটা উচ্চারিত হয় না কিন্তু দ্বিতীয় স্থানে একটি ভাওয়েল থাকে সেই ওয়ার্ডের আগে অ্যান বসবে। কিন্তু কেন আমরা এ অথবা অ্যান ব্যবহার করব, দরকারটা কি, আসুন জেনে নিই। যেখানে সিঙ্গুলার নাউন আছে যা গোনা যায়, যেমন ওয়ান পেন, ফাইভ বুকস ইত্যাদি, যার কথা প্রথম বলা হচ্ছে এবং যার কথা কোনো ব্যক্তি বা বস্তুর পরিবর্তে বলা হচ্ছে না, তার আগে এ এন দরকার। কিন্তু যা গোনা যায় না তার আগে এ এবং অ্যান ব্যবহার করা যাবে না, যেমন এ রিভার বলবো কিন্তু এ ওয়াটার নয়। চলুন দেখে নিই কোথায় কোথায় এ অথবা এন ব্যবহার করব। যেখানে কোনো সিঙ্গুলার নাউন কোনো শ্রেণীর প্রতিনিধিত্ব করে তার আগে, যেমন এ কাউ হ্যাজ হর্নস, অর্থাৎ অল কাউস have horns. কোনো সংখ্যাবাচক বিশেষ্যর আগে, যেমন a hundred, a million, a dozen etc. কোনো কিছুর দাম, গতি, অনুপাত ইত্যাদির হার বোঝাতে, যেমন 40 rupees a kilo, 70 kilometers an hours, 4 times a day ইত্যাদি। কোনো কমপ্লিমেন্ট এর আগে, যেমন he is an actor, তিনি কে বা কি, অ্যান অ্যাক্টর একজন অভিনেতা। কোনো রাগ, ক্ষোভ, বিস্ময়, দুঃখ প্রকাশক নাউন যা গোনা যায় তার আগে, যেমন what a hot evening, what a pity. MR, MRS, Miss plus surname পদবি অথবা পদবি সহ নাম থাকলে তার আগে, যেমন a Mister Banerjee, a Mrs Bose, a John Henry ইত্যাদি।
চলুন জেনে নিই কোথায় কোথায় এ এবং এন ব্যবহার করা যাবে না। সিঙ্গুলার হলেও গোনা যায় না এমন নাউনের আগে, যেমন ওয়াটার, লুগেজ, ইনফরমেশন, অ্যাডভাইস এর আগে। এক্ষেত্রে আমরা বলতে পারি some water, a piece of luggage, a piece of information by the advice ইত্যাদি।
প্লুরাল নাউনের আগে এ অথবা এন ব্যবহার করা যাবে না, যেমন এ বয় অর্থাৎ এ বয়েস নয়, অথবা অ্যান আওয়ার অর্থাৎ অ্যান আওয়ার্স নয়।
এ অথবা এন ব্যবহারে আরেকটা জরুরি কথা, যদি বলি a black and white cat, তার মানে হলো একটা কালো বা সাদা রঙের বিড়াল। কিন্তু যদি বলি a black and a white cat, তবে তার মানে হলো দুটো বিড়াল যাদের একটার রং কালো আর একটার রং সাদা। এ এবং ওয়ান দুটো ওয়ার্ডই একটা ব্যক্তি বা বস্তুকে বোঝায়, কিন্তু সবসময় একটার বদলে অপরটাকে ব্যবহার করা যায় না। এ ট্রি বললে যে কোনো একটা গাছ বোঝায়, কোনো নির্দিষ্ট গাছ নয়। কিন্তু ওয়ান ট্রি বললে বোঝাবে একটাই গাছ, তার বেশি নয়। দি নিয়ে আলোচনা। চলুন জেনে নিই দি এর ব্যবহার সমূহগুলো। যখন নির্দিষ্ট কোনো ব্যক্তি, বস্তু অথবা শ্রেণীর কথা বলা হয়, তখন সেই নির্দিষ্ট নাউনের আগে অথবা নাউনের মতো কাজ করে এমন ওয়ার্ডের আগে দি বসে। সিঙ্গুলার নাউন অথবা প্লুরাল নাউন সব ক্ষেত্রেই দি ব্যবহার করা হয়। যে নাউনের কথা আগে বলা হয়েছে তার কথা আবার পরে আবার বলা হলে স্বাভাবিকভাবেই সেটাকে নির্দিষ্টভাবে উল্লেখ করা হয়। যেমন I lost my pen today, now I see the pen in your pocket. যে কোনো জেন্ডারের আগে দা বসতে পারে, যেমন the girl is going to shop, the boy stood first in the class. যা একটাই আছে অথবা একটাই আছে বলে মনে করা হয় তাদের নামের আগে দা বসে, যেমন the earth moves round the sun অথবা the sky was clear this morning. কোনো শব্দ সমষ্টি অথবা বাক্যাংশের সাহায্যে কোনো নাউনকে নির্দিষ্ট করা হলে তার আগে দি বসে, যেমন this is the man I saw in the metro অথবা the girl in violet will dance now.
আগেই জানা আছে এমন কোনো নির্দিষ্ট নাউন সম্পর্কে বলতে হলে সেই নাউনের আগে দি বসানো দরকার। যেমন "Please pass the salt", অর্থাৎ টেবিলে যে লবণ আছে সেটা। সমগ্র শ্রেণীর প্রতিনিধিত্ব করছে এমন নাউনের আগে দি বসবে। যেমন "The camel is a gentle animal", অর্থাৎ অল ক্যামেলস, অথবা "The dog is a tame animal", অর্থাৎ অল ডগস। সর্বাপেক্ষা ভালো, খারাপ, সুন্দর ইত্যাদি বোঝাতে যেসব অ্যাডজেক্টিভ ব্যবহার করা হয় তাদের আগে দি বসবে। যেমন "This is the oldest tree in this forest", অথবা "This is the best Chinese food I have ever had." ধর্মগ্রন্থ ও মহাকাব্যর নামের আগে দি ব্যবহার করা হয়ে থাকে। দ্বীপপুঞ্জ, পর্বতমালা, সমুদ্র, নদী এবং যেসব দেশের নামের সঙ্গে রিপাবলিক, স্টেট, কিংডম যুক্ত থাকে তাদের নামের আগে দি বসে। ইংরেজি সংবাদপত্রের নামের আগে সাধারণত দি বসে। বিখ্যাত বাড়ি, অট্টালিকা, অট্টালিকা সমষ্টি, শিল্পকর্ম এর নামের আগে সাধারণত দি বসে। কোনো কোনো অ্যাডজেক্টিভ শ্রেণীবাচক বিশেষ্যর মতো ব্যবহৃত হয়, যেমন dead, poor, rich, disable, old, middle aged, young ইত্যাদি। এদের আগে দি বসে। কোনো সংগঠনের নামের আগে দি বসে। বিখ্যাত পুরস্কারের নামের আগে দি বসে, যেমন "The Academy Awards, popularly known as the Oscar, were first given in 1929." কোনো পরিবার বা বংশকে সামগ্রিকভাবে বোঝাতে পারিবারিক নাম বা পদবীর আগে দি বসে। সাধারণত প্রপার নাউনের আগে দি বসে না। যেখানে প্রপার নাউন কমন নাউনের মতো কাজ করে সেখানে তার আগে দি বসে। এ, অ্যান এবং দি নিয়ে ওপরে যে আলোচনা করা হলো তার মূল কথা হলো, অনির্দিষ্টভাবে কোনো নাউনের কথা বলা হলে সেই নাউনের আগে এ অথবা অ্যান বসে এবং যখন নির্দিষ্টভাবে কোনো নাউনের কথা বলা হয় তখন তার আগে দি বসে।